আসসালামু আলাইকুম। দুলাল মিয়া নামে এক ভাই জানতে চেয়েছেন সাবেক দাগ থেকে হাল দাগ বের করার উপায় কি, কোথায় পাওয়া যাবে, কিভাবে জানা যাবে, এ বিষয়ে জানতে চেয়েছেন। দেখুন, দুলাল মিয়া ভাইকে এই প্রশ্নটি করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং প্রয়োজনে সেই মতো এক ভিডিও তৈরি করে থাকি। তো যাই হোক, সাবেক দাগ থেকে হাল দাগ বের করার দুটি উপায় আছে, একটি অনলাইনের মাধ্যমে এবং একটি হচ্ছে সরাসরি ইউনিয়ন ভূমি অফিসে গেলে আপনি পেয়ে যাবেন। তো এখন এই সাবেক দাগ এবং হাল দাগ জিনিসটা কি, এটা আপনার একটু জানতে হবে। যেমন ধরেন উনিশশো সাতচল্লিশের আগে যে জরিপটা হয় সেটি সিএস জরিপ বা সিএস খতিয়ান বা সিএস দাগ। তার পরবর্তীতে বাষট্টির আগ পর্যন্ত যে জরিপ হয়, যে খতিয়ান প্রকাশ পায়, সেটি দেখা যাচ্ছে এসএ জরিপ বা এসএ খতিয়ান বা এসএ দাগ। তার পরবর্তীতে আরএস আটাত্তরের দিকে, আমাদের সিরাজগঞ্জ পাবনা অঞ্চলের দিকে আটাত্তরে আরএস জরিপ শুরু হয়। তো এই আটাত্তর থেকে যে জরিপটা শুরু হয় সেটি আরএস জরিপ বা আরএস খতিয়ান বা আরএস দাগ। তাহলে আপনি যেটাই সাবেক দাগ বলে থাকুন না কেন, সেটা সিএস এসএ দুইটাই যে খতিয়ান বা যে দাগই সম্বোধন করা হোক, যে রেকর্ডটা সম্বোধন করা হোক, এটা এ কারণেই বলছি যে আপনার ওই দলিলটা কোন সময় হয়েছে। সাবেক দাগ বলতে আপনি সিএসকে বোঝাচ্ছেন নাকি এসএ কে বোঝাচ্ছেন। এভাবেই সারা দেশের যে অঞ্চলে যে জরিপ হয়েছে সেখানে সাবেক দাগ বলতে কোনটাকে বোঝায় সেটা আপনাকে জানতে হবে। যাই হোক, এটা মূল কথা নয়। মূল কথা হচ্ছে যে আপনি যেই দাগটা বলছেন যে আমার সাবেক দাগ আছে, হাল দাগ কিভাবে বের করব, হাল খতিয়ান কিভাবে বের করব, হাল রেকর্ড কার নামে গেছে কিভাবে জানবো, এটা জানা একদমই সহজ। আপনি সরাসরি ওই জমির ওই দাগ নাম্বারটা নিয়ে সরাসরি ইউনিয়ন ভূমি অফিসে গেলে ওখানকার যে কাউকে জিজ্ঞেস করলে বললে যে আমার এটা এই দাগের হাল দাগ কোনটি, হাল রেকর্ড কোনটি, হাল জরিপ কার নামে হয়েছে, এটা আপনি খুব সহজেই জানতে পারবেন। এখন দেখা গেল যে এখানে অনেকেই বই সেরা থাকে, পাতা সেরা থাকে, বলে যে নাই। সেক্ষেত্রে আপনি ওই দাগ নাম্বারটা নিয়ে, দাগ নাম্বার, মৌজা এগুলো নিয়ে আপনার ওই জমিটা যে উপজেলায়, সেই উপজেলা ভূমি অফিসে যাবেন। সেই উপজেলার ওখানকার যে কাউকে জিজ্ঞেস করলে বললে, অফিসের দায়িত্বশীল যারা আছে তাদেরকে বললে তারা আপনার সেটা সাবেক দাগ কত এবং হাল দাগ কত, হাল রেকর্ড খতিয়ান নাম্বার কত, এভাবে আপনি একটা দাগ নাম্বার নিলেই আপনি ওই দাগের, ধরুন যে আপনি সাবেক দাগ বলতে এসে দাগকে বোঝাচ্ছেন, তাহলে এসে দাগ যদি পাঁচশো দুই নাম্বার দাগ হয়, তাহলে পাঁচশো দুই নাম্বার দাগ আর এসে মানে পরবর্তী জরিপে, হাল জরিপে, হাল রেকর্ডে কার নামে হয়েছে, কত নাম্বার দাগ সেটা আপনি জানতে পারবেন। একই রকমভাবে এসে যদি হয় তাহলে পূর্বের সিএস জরিপ পূর্বে কার নামে সবই জানতে পারবেন। মানে আপনি আর এস এস এ সিএস যে দাগকেই টার্গেট করেন না কেন, ওই দাগটার পূর্বের দাগ নাম্বার কত এবং হাল দাগ নাম্বার কত সবই জানতে পারবেন। এখানে আরও কিছু প্রাসঙ্গিক বিষয় থাকে, যেমন সাধারণত আমরা কিন্তু এই জমি খুঁজে থাকি যে আসলে অমুক ব্যক্তির নামে C S S A R S কতটুকু জমি ছিল, এটা কিন্তু আপনি শুধুমাত্র নাম দিয়ে সার্চ করলেই, অনলাইনে নাম দিয়ে সার্চ করলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। অথবা যদি আপনার সরাসরি জানা থাকে যে এস এর জরিপ, এস এ দাগ নাম্বার পাঁচশো তিন বা দুইশো এক, এই দাগ নাম্বারটা এস এ জরিপ কার নামে, আর এস কার নামে, সিএস কার নামে, এগুলো কিন্তু খুব সহজেই অনলাইনে দাগ নাম্বার অথবা মালিকের নাম দিয়ে সার্চ করলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এখন আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে অনলাইনের মাধ্যমে কিভাবে হাল সাবেক দাগ বের করা যায়, কিভাবে জানা যায়। চলুন ভিডিওতে। তো এজন্য আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনে গুগল সার্চ বারে এসে সার্চ করতে পারেন S E T T E L M E N T, অর্থাৎ settlement dot gov dot B D. এটা লিখে সার্চ করার পর আপনি এখানে এই যে এরকম অপশন পেয়ে যাবেন। এরকম অপশন পাওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন, এখানে খুব সহজেই দেখতে পারবেন বিভাগ, জেলা, জরিপের ধরন, থানা, এগুলো সব বিষয় কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এখন এখানে আবার হাল সাবেকের যে বিষয়টা, সেটা আপনি সবগুলো এখানে পাবেন না, কারণ সবগুলো জেলা, বিভাগ এগুলো এখনও অনলাইনে এন্ট্রি হয় নাই। এখানে যদি আপনি এই যে বিভাগ সিলেক্ট করে দেন, দেখা যাচ্ছে যে রাজশাহী দিলেন, এরপরে জেলা দিলেন, জেলা পাবনা দিলেন, আপনার যে জেলা হবে সেটা জেলার জরিপের ধরন, আপনার আর এস সি এস না কি আছে সেগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যে থানা এগুলো নির্বাচন করবেন, ঈশ্বরদী যাই কিছু থাকুক এগুলো আপনি কিন্তু এভাবে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে এই যে এগুলো কোন মৌজা কোন কি সব কিছু আপনি এখানে সিলেক্ট করলেন। এখানে আরও কিন্তু অপশন আছে, খতিয়ান নাম্বার পান, দাগ নাম্বার পান, যাই কিছু পান, খতিয়ান নাম্বার এখানে বসিয়ে দিলেন দিলেন এখানে মালিকের নাম, এত কিছু না দিলেও হবে। সাবেক, হাল সাবেক যে দিয়ে এইভাবে যে নিচে এখানে যে ফলাফল দেখুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি থাকে তাহলে এখানে কিন্তু আপনি এই যেখানে সব পেয়ে যাবেন, কোথায় হাল দাগ, কোথায় সাবেক দাগ, মালিকের নাম, খতিয়ান, এগুলা যা যা আছে এই জমি সম্পর্কে যা যা আছে সবগুলো এখানে এই যে নিচের দিকে সাবেক দাগ, সিএস খতিয়ান, আর এস, এস এ, জমির শ্রেণী, এগুলো সব কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে অনলাইন সিস্টেমে।